কুমিল্লা ক্লাবের নির্বাচনটা মানে অতুলনীয় হয়েছে, মানে সবাই আসছে, সবাই ভোট দিচ্ছে, বা মানে যার পছন্দ মনে মানুষকে ভোট দিচ্ছে, কেউ কোনো অপছন্দের মানুষকে তুলে না। একত্রিশ জন আসছিল, একত্রিশ জন থেকে আমরা সতেরো জনরে আমাদেরকে নির্বাচিত করছে। অনুভূতিটা কি, সামনের দিকে আমরা যখন ভালোভাবে সবাই মিলেমিশে যখন ক্লাবটারে আরও উন্নত করা যায়, আরও উপরের দিকে তুলে যায়, সবাই মিলে মিলেমিশে, কিন্তু একা দ্বারা কেউ সম্ভব হবে না। আমাদের সব কমিটি যারা নির্বাচিত কমিটি হয়েছে সবার সাথে আলোচনা করে বা বাইরেও আমাদের মেম্বার আছে, মেম্বারদের সাথে আলোচনা করে নিয়ে একসাথে আমরা ক্লাবটারে সুন্দর করি, এটাই আমার অনুভব।
প্রথম অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে এবং অত্যন্ত সুষ্ঠু, আনন্দমুখর, উৎসবমুখর নির্বাচন হয়েছে। এবারে নির্বাচন বিগত শত বছরের নির্বাচনকে পাস করেছে। এত ভোটার কোনোদিন আসে নাই, সর্বোচ্চ সংখ্যক ভোটার চলে আসে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার থেকে শুরু করে আমাদের ভোটার সারা বাংলাদেশে পাঁচশো একষট্টি জন ভোটার, যে যেখানে ছিল সবাই কিন্তু চলে আসে ভোট দিতে। এবং এত সংখ্যক ভোট এই প্রথম পড়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে আমাদের এইখানে যারা নির্বাচনের দায়িত্ব ছিল অ্যাডহক কমিটির এখানে অন্যতম সদস্য মানিক মানিক ভাই, এই যে অ্যাডহক কমিটির সদস্য মানিক সাহেব আছেন, ফরিদ গ্রুপের মালিক, এবং সারিয়ার সাহেব, তারা দুইজন অ্যাডহক কমিটির দায়িত্বে ছিলেন এবং এই নির্বাচনটা সুষ্ঠুভাবে করেছেন এবং নির্বাচন ডিসির মাধ্যমে ডিসির প্রতিনিধিরা থেকে নির্বাচন করেছে। অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে। এইখানে কুমিল্লা ক্লাবের গেটে ঢুকলে কোনো দল থাকে না, দল মত নির্বিশেষে এখানে নির্বাচন হয়েছে। এখানে কোনো দলের নির্বাচন হয় নাই, কোনো গোষ্ঠীর নির্বাচন হয় নাই, ফেয়ার নির্বাচন হয়েছে। এই ফেয়ার নির্বাচন হয়ে ফেয়ার একটা কমিটি আসছে, এই কমিটি নিঃসন্দেহে কুমিল্লা ক্লাবের জন্য উন্নয়ন করবে। আমরা কুমিল্লাবাসী সহ কুমিল্লা ক্লাবের সকল মেম্বারকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সকল মিডিয়াকে, ধন্যবাদ।